যেহেতু এই বাংলাদেশের নাগরিক, মানুষ মারার কোনো রাজনীতি আমাদের নেতা নেত্রী করেন নাই, কাজেই তোমরা এই দেশের নাগরিক হয়ে থাকো, তোমাদের রাজনীতি করার নৈতিকতা তোমরা হারাইয়ে ফেলেছ। আর ডক্টর ইউনূস সাহেবের প্রতি বলতে চাই, আপনি একটি শান্তিপ্রিয় বাংলাদেশের লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজনের যোগ্য তৈরি করেন, দেখবেন জনগণ নির্বাচিত করবে। ওই নেতারা বাংলাদেশ সরকার গঠন করলে যদি তারপরও যদি না পারে, তাহলে তাদেরও নামানোর একটি ব্যবস্থা যেন এই আমাদের আর কত আন্দোলন করতে বলেন, এই লাঠি সোটা, এই আদিম যুগের ভাঙ্গা রাজনীতি, দাও কোদালের রাজনীতি বাদ দেন। এখন না উন্নত মেশিনারি যেরকম চাষাবাদ হয় ওই রকম ডিজিটালাইজড পদ্ধতিতে একটি ভোট গ্রহণের আয়োজন করেন, যাতে করে আমাদের মানুষ, আমার বাড়ি টাঙ্গাইল, আমি যদি ঢাকা থেকেও যেন অনলাইনে ভোট দিতে পারি, একটি ডিজিটালাইজড করা হোক electoral the of Bangladesh the election. কাজেই আপনারা সেই পথে হাঁটেন, ওই ইয়ারে ওরে ধৈর্য লাভ নাই, তাদের কর্ম বলে প্রশাসন তাদের ধরবে এবং ন্যায় এবং নিষ্ঠার সাথে তাদের বিচার হোক। আমি তাদের কারো পক্ষ নিতে বলি না, অন্যায়ভাবে কাউকে যেন কোনো রকম ক্ষতি না করা হয়। কিন্তু ওই আওয়ামী লীগ এবং জাতীয় দালাল, জাতীয় পার্টি না হলে ওই শেখ হাসিনা ইলেকশন করার সাহস পেত না। কাজেই ওই জাতীয় দালালরা যেন আর এদেশে রাজনীতি করতে না পারে। এই দেখবেন শত্রুর চেয়ে দালালের দালালের অস্ত্র বড় ভয়ঙ্কর, কারণ ওরা বহুরূপী, দালালদের কোনো দল হয় না। এই আমরা সাজা ভোগ করি নাই, আমরা মার খাই নাই, আমরা তো ওই হাসিনার আসলের তলে গেলাম না। তুই কেমন বিসি ছাড়া বাল বেটা যে তুই বলস এখন নির্লজ্জের মতো আমাদের ডর ভয় দেখাইছে, আমরা নির্বাচনে গেতে বাধ্য হয়েছি। বাল বেটা পনেরো দিনের নিকে জেল খাটতি, তাহলে তো ইলেকশনটা করতে পারতো না, আর আমাদের এত মানুষ মরতে হতো না। আজকের যে ছাত্র জনতারা মারা গেছে, প্রতিটা মানুষের অধিকার নিশ্চিতের জন্য ইতিমধ্যে আমাদের নেতা তারেক রহমান বলেছেন একটি ফেয়ার ইলেকশন হলে আমাদের লিডার তারেক রহমান সাহেব একজন বাস্তবমুখী ফ্যামিলি কার্ডের মাধ্যমে, ওই দেখবেন বয়স্ক ভাতা দিয়েছে পাঁচশো টাকায় ভাই মায়া বেলুন, তারপর মায়া বড়িগুলো পাওয়া যায় না এই দেশে। আর বৃদ্ধদের দেখাইছে যে আমরা ডোনেশন করতেছি, প্রতিবন্ধীদের ভাতা দিতেছি, মুক্তিযোদ্ধাদের দিতেছে তিরিশ হাজার আর প্রতিবন্ধীদের দিতেছে পাঁচশো। তাহলে কি তারা হাওয়া খাইয়ে থাকে, হাওয়াই বিস্কুট খায়? তো এই বৈষম্য দূর হবে ইনশাল্লাহ। আমাদের নেতার একমুখী স্লোগান বলেছেন, গণমুখী বাংলাদেশ গঠনের জন্য প্রতিটা মানুষের অধিকার নিশ্চিত হবে। আমার নেতার কাছে আমার আগামার একটি প্রশ্ন দাবি রাখতে চাই, একটি বাস্তবমুখী সরকার গঠনের জন্য আমাদের নেতা এ দাবি আমারও, সকলের, আমার নেতারও, নেতাও বলেছেন আমি একজন কর্মী হিসেবে এই দেশে একটি ফ্যামিলি কার্ড করতে চাই যেন মানুষের কিছু সঞ্চয় হয়। দেখবেন এ দেশের কালো মেঘ সরে যাবে ইনশাল্লাহ।
আপনারা অপেক্ষা করেন, সহযোগিতা করেন, ধৈর্য ধরেন, দেখবেন এই বাংলাদেশে একটি আগামী দিনের সূর্য উদয় হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমার নেতা সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জননেতা সাইদুর রহমান সাইদ সোহরাবের পক্ষ থেকে, টাঙ্গাইল মির্জাপুরের পক্ষ থেকে দেশবাসীকে জানাই অভিনন্দন।